শাস্তি চাই। ড্রাইভার আক্রমণকারীদের শাস্তি চাই। ড্রাইভার আক্রমণকারীদের শাস্তি চাই। भारत माता की, भारत माता की।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
BMS অমর রহে।
অমর রহে, অমর রহে।
BMS অমর রহে।
অমর রহে, অমর রহে।
ভারত মাতা।
সংগ্রাম, নইলে সংগ্রাম, নইলে সংগ্রাম। ভারত মাতা কি।
আপনার সহযোগিতার জন্য আন্তরিক ধন্যবাদ।
গতকাল আক্রমণকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা শাস্তি হতে হবে, হতে হবে।
হতে হবে, হতে হবে।
নইলে সংগ্রাম।
শাস্তি চাই।
সেখান থেকে আপনি খুব সহজেই এবং সুবিধা মতো আপনার গন্তব্যে যাওয়ার জন্য বাস পরিষেবা।
আমরা যে আন্দোলন, সেই আন্দোলন হচ্ছে আমাদের প্রতিনিয়ত আমাদের রাস্তা চলার ক্ষেত্রে আমাদের ড্রাইভার এবং শ্রমিকদের উপর ওই দুষ্কৃতী দ্বারা, বিশেষ করে চরিলাম, বিশালগড় এইসব এলাকাগুলোতে আমাদের ড্রাইভারদের উপর আক্রমণ সংঘটিত হচ্ছে কিছুদিন পর পর। আমরা যেহেতু এখানে সাংগঠনিক ভারতীয় মজদুর সংঘের অন্তর্ভুক্ত, আমাদের এখানে ত্রিপুরা বাহ্যিক চালক সংঘ রয়েছে। এই বাহ্যিক চালক সংঘের অন্তর্গত আমরা শ্রমিকরা চলি, কিন্তু দেখা যাচ্ছে আমাদের এই সংগঠনকে কেউ তোয়াক্কা না করে আমাদের শ্রমিকদেরকে প্রতিনিয়ত আক্রমণ করছে রাস্তা রাস্তা। আমরা বলেছি, শ্রমিকদের যদি কোনো সমস্যা হয় আমাদের সংগঠনে জানাবেন। আমরা এখান থেকে সাবরুম পর্যন্ত প্রায় 35টা সংগঠন আমাদের রয়েছে। একটা সংগঠন জানালে আমরা বিষয়টা ডেকে নিয়ে এটা নিয়ে বসে আমরা কথা বলবো, কিন্তু তা না করে শ্রমিকদেরকে প্রতিনিয়ত আক্রমণ করা হচ্ছে। গতকালকে চরিলাম বাজারে আমাদের একজন চালক, উনি গাড়ির মালিকও রাজীব দেবনাথ, ওনাকে দুই তিনজন দুষ্কৃতকারী বাইক নিয়ে সাইড দেওয়াকে কেন্দ্র করে ওনাকে আক্রমণ করে মারধর করে শার্ট প্যান্ট ছিঁড়ে দেয় এবং ওনাকে এভাবে আক্রমণ করা হয়। কিন্তু এরকম যদি আক্রমণ হতে থাকে তাহলে হয়তো আগামী দিন আমরা বৃহত্তর আন্দোলনে যাব এবং যারা যারা গতকাল এই কাণ্ডগুলি করেছে দুষ্কৃতকারীদের আমরা গ্রেপ্তারের দাবি করছি আপনাদের মাধ্যমে। এই বিষয়গুলো যদি এদেরকে গ্রেপ্তার না করা হয়, আমরা আগামী দিন বৃহত্তর আন্দোলনে যেতে আমরা বাধ্য হব।
তার জন্য প্রত্যেকটা ড্রাইভার প্রতিনিয়ত নিরাপত্তার অভাবে ভুগছেন। গাড়ি রাস্তা চলতে দুর্ঘটনা ঘটছে, কিন্তু শুধুমাত্র বাস গাড়ি, আমাদের জিপ গাড়ির মাধ্যমে অ্যাক্সিডেন্ট হচ্ছে না। আপনারা দেখবেন বাইক, অটো, বিভিন্ন গাড়িগুলো চলছে রাস্তায়, রাস্তার প্রসারিত কম, কিন্তু রাস্তায় অনেক গাড়ি হয়ে গেছে, যার ফলে গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়, এটা একটা বিষয় হয়ে দাঁড়ায়। তাই আমরা ড্রাইভারদেরকে আমরা সচেতনতামূলকভাবে আমরা নিয়ে বসি, আমরা ক্রস মিটিং করে ড্রাইভারদেরকে বোঝানো হয়। পাশাপাশি রাস্তায় যেসব চলছে আমরা দেখছি বিষয়গুলো, আমরা প্রশাসন আমাদের সহযোগিতা করছেন, কিন্তু ইদানিং প্রতিনিয়ত চরিলাম বাজার, বিশালগড়ে আমাদের শ্রমিকদের উপর আক্রমণ সংঘটিত হচ্ছে। আমরা আপনাদের মাধ্যমে আমরা বিশালগড়ের বিধায়ক, আমাদের রাজ্যের মাননীয় পরিবহন মন্ত্রী, মুখ্যমন্ত্রী, ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে ওনারা বিষয়গুলো দেখে এর ব্যবস্থা গ্রহণ করেন। এবং গতকাল আমাদের যে শ্রমিক এবং মালিক রাজীব দেবনাথ, ওনার উপর যারা আক্রমণ করেছেন, ওনাদেরকে বাড়ি এবং বাইকের নাম্বার আমরা চিহ্নিত করেছি। যদি ওনাদেরকে অ্যারেস্ট করা না হয়, আমরা বৃহত্তর আন্দোলনে যেতে আমরা বাধ্য হব।